স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
ভাইস্তে একটা পান দাও তিনি। খাইত খাইত বাড়ি যাই।
চাচা ভালো আছো?
ভালো তো আছি, তা তুই কি ডাক্তার তো চিনতে আসে না?
না, তুমি আমার চিনতে পারছো না, আমি সেই কুদ্দুস, ছোটবেলায় তোমার কোলে সবসময় থাকতাম।
ও তুই সেই কুদ্দুস, ছোট কালে তুই না আমার কোলে মুইতা দিয়েছি।
ও চাচা, সে কথা করতে আছে, এখন বড় হয়ে গেছি।
যাই হোক ভাইস্তে, তার সাজে গাজে কোয়ান্তে আসছিস?
ওই যে চাচা, হুলুলুলু থেকে নাইট ফ্লাইটে উঠছিলাম, বাংলাদেশে রাত্রি এসে পৌঁছলাম।
ভাইস্তে, এই নাইট আর রাত কি? তুমি তো বিদেশ মিদেশ থাকো, তা আমি একটু কও দিনি কি?
ও চাচা, রাইট কে নাইট বলে আর নাইট কে রাইট বলে।
তা তো নাই হইলো ভাইস্তে, তা তুই এখন কি কাজ করতিস?
চাচা তো মুরব্বী অনেক, চাচা তো বুঝিয়ে পারা যাবে না নে। চাচা যাইতা বলে একটা কাটিয়ে চলে যাইতে হবে। চাচা আমি লেওড়ার কাজ করতাম, তুমি থাকো, আমি গেলাম।
লেওড়ার কাজটা আবার কি?
আরে দোস্ত, তুই চলে আইছিস? আরে নাই, 2 ঘন্টা আগেও কথা বললাম।
আরে পাগল, তুই এখন বুঝিস না, এখন জিএনজি যুগ, হুলুলুলু থেকে আমি 2 ঘন্টা আগে চলে আইছি।
আচ্ছা দোস্ত, তুই আইসিস তা বাড়ি মাড়ি করে জানাসনি?
আরে দোস্ত বুঝিস না, তোর ভাবে সারপ্রাইজ দেবো বলে তোর ভাবে না জানিয়ে চলে আসলাম।
তুই তো ভাবি জানি আইসিস, তো তোর ভাই আর তোর বোন দেখলাম একটা মাখামাখি সম্পর্ক রয়েছে।
হট, এরম হতেই পারে না। আমার বউ আর আমার ভাইয়ের প্রতি একটা অভিজ্ঞতা আছে আমার।
বিশ্বাস হলো না আমার কথা? তুই যেয়ে দেখ, তুই আবার সারপ্রাইজ হয়ে যাস না।
তাহলে তুই দোস্ত থাক, আমি গেলাম।
আচ্ছা দোস্ত দা।
বাড়ির ঘর দেখছি তো ভালোই বানিয়েছে, ছোট ভাই চয়েস আছে, আবার দেখছি সিসি ক্যামেরাও লাগিয়েছে। যাই হোক, বাড়ির ভিতর আস্তে আস্তে যাই।
ভাবি, আমাদের এই সম্পর্ক তো মনে হয় আর বেশি দিন টিকানো যাবে না নে।
কেন?
শুনলাম ভাই নাকি 2-1 মাসের ভিতর বাড়ি চলে আসবে।
আমি ওসব বুঝি নে, আমি তোমার ছাড়া বাঁচবো না নে। আমি তোমার ভাই চাই না, আমি তোমার চাই।
সারপ্রাইজ!
ও ভাই রে ভাই, তুমি কখন আসলে?
এই তুই আমার কাছে আসিস, হয়ে যা, হয়ে যা, ওদিক গেল কিটা?
ভাই।
কি রে রুস্তম, তুই এই ঘরে কি করছিস?
না ভাই, ওই খারাপ কিছু ভাইবেন না, ওই ভাবির ইমো একটু সমস্যা ছিল, কল যাতে যাতে লাইনে বেঁধে যাচ্ছিল, তাই ভাবি একটু কইলো যে রুস্তাম কই রে তুই, এদিকে আইদিন, আমার ইমোটা একটু সমস্যা আছে, তোর ভাইয়ের সাথে কথা বলতে পারছি না, তাই ওই ইমোটার লাইন একটু ক্লিয়ার করতে আইলাম।
হ্যাঁ, তুমি কিছু খারাপ কিছু মন করো না, আমার এই ইমো ঝামেলা হইলো, তাই লাইন ক্লিয়ার করতে গিয়ে।
ও আচ্ছা রুস্তম, তাহলে তুই যা।
ওরে আল্লাহ আল্লাহ, আজকে জানে বেঁচে গেছি।
কনে যাচ্ছে এটা তো এত তোড় করে?
সে কথা আর কইও না, আজকে তার কিছু হবে না, শান্তি করে সে বিপদ সংকেত চলে গেছে।
আমি হাত মুখ ধুয়ে আসি, তুমি নাস্তা রেডি করো। ইমো ঠিক করছিল কি কালাপাটা ভাইয়ের কথাই ঠিক, অনেকদিন বিদেশে ছিলাম, কিছু বুঝতেও পারছি না। ওর ভাবির সাথে কি খারাপ সম্পর্ক না, আমার ওর প্রতি তো বিশ্বাস আছে, ও আর কাজ করতে পারবে না। ওই ছি, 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 ছি। এ কি রে, আরে ওখানে খারাপ কাজ করছিস?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জাই।
না ভাই, ওই আমি রুস্তাম, ওই কুলসুমের পানি সিস্টেম আইলো, এসে একটু খেসে দাও দিনি, তাহলে একটু কল চেপে দিচ্ছি, খারাপ কিছু নাই।
ও তাহলে তোরা সর, আমি একটু হাত মুখ ধোবো।
এই মাসে না হইলে বিয়া, মরমু গলায় দড়ি দিয়া, এই মাসে না হইলে বিয়া।
ঘটক আসার কথা ছিল, রুস্তমের জন্য মেয়ে দেখতে যাইতে হবে, ঘটকও এসলো না। যা একটু ভাত মাত খেয়ে আসি। আইসি তো মেলা দিন, চলে যাওয়ার সময় হয়ে গেল, রুস্তমের বিয়েটা দিয়ে যাইতে হবে। ঘটকের আসার কথা ছিল, সে বাড়ি আবার কোন গেল? ভাত। ও ভাই রে ভাই, ও এ রুস্তম, তুই এখানে? সেদিনকে না ইমো ঠিক করছিস, আজকে আবার কি ঠিক করছিস?
দেখ দিনি কি দেরি কথা কয়, ভাবি সেই ভাত রানবে, আগুন ধরানো গ্যাস লাইটের গ্যাস ফুরিয়ে গেল, আমি সেই গ্যাস লাইট দিতে এলাম।
এই গ্যাস লাইট কি আমার কাছে কম আছে? তোর ইমো সমস্যা হলে উঠ ডাকিস, তোর গ্যাস লাইট ফুরে গেলে উঠ ডাকিস, সব কিছু তুই ডাকিস, আমি নেই।
তুমি পারো কত।
তাহলে বিয়েটা উসাদ করতে পারতিস। দাঁড়া, আমি সেই লাইনই করছি। বিলাসা কই তুমি? বিচার ডাকো।